আপনি তাতে যদি মিশ্র চাষ করেন এতে সবচাইতে লাভবান বেশি। আপনি যে মাছটাই চাষ করেন, যেমন আপনি একটা পুষ্করিণীতে রুই মাছ দিচ্ছেন, ওখানে মৃগেল দিবেন, কাতল দিবেন, সিলভার কাপ দিবেন, ব্রিগেড দিবেন, আপনার কালীবাস দিবেন, মানে সর্বপ্রকারের মাছ অল্প অল্প দিয়ে ওইটাকে আপনি ই করতে পারেন। যেটা আপনি পাঙাশ মাছ দিবেন, পাঙাশ দিলেন, মনোসেক্স দিলেন, ওর ভিতরে কিছু বাইং মাছ দিলেন, মানে এখন আপনার অল্প জায়গায় বেশি বিস্তার করতে হবে।
আসসালামু আলাইকুম ভাই, সবাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
বাজার ঘাট সব শেষ, আপনি তো ঠিকই আছেন।
জি জি ভাই, আমার তো বাজারে ব্যবসা না, এটা তো আমার মূল একটা প্রতিষ্ঠান।
আচ্ছা
আমাকে এখানে 24 ঘন্টা পাবেন আপনি। মানে আমি তো বাজারে বিক্রি করি না, বাজারে জি এই পুরোটা আমার আল্লাহর রহমত আপনাদের দোয়ায়।
আচ্ছা, তার মানে এই পুরাটাই আপনি। দর্শক, আমাদের লাল মৎস্য হ্যাচারী যেটা, দর্শক লাল মৎস্য হ্যাচারিটা আসলে একদম মানে স্থানীয়।
বাজারে যারা মাছটা বিক্রি করে
আমরা বিশ্ব দেখার চেষ্টা করেন যে আসলে আপনারা কোথা থেকে পোনা নেবেন, কোথায় বড় পোনা পাবেন, কারা স্থানীয়, কারা আসলে এখন অন্য কথা বলবো না, কারণ অনেকে ধরেন হ্যাচারি নাই, তারপর কিন্তু তারা ভিডিও করি, দেখা যায় ভিডিও করতে আসে, দেখা যায় পরে তাদের হ্যাচারি নেই। অনেক শুধু আমরা লাল মৎস্য হ্যাচারী একদম স্থানীয় বাসাতে থাকেন। তারপর এইটা কি মাছ?
ভাই, এটা হচ্ছে বাইং মাছ,
ও, ওই যে কি ব্যাংক বলে জানি, তারা ব্যাংক।
এটা তারা বাইং বলে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো বাজেট কেমন ভাই?
এই দেখেন, এটা বাজার আছে বর্তমান 2.5 টাকা পিস।
আচ্ছা, তারা ব্যাংকের কথা আছে ভাই, আমরা শুনি যে তারা বাইম চাষ করতে নাকি খাবার লাগে না, এটা আসলে কি বলো দেখি।
জি একদম বাস্তব কথা।
আচ্ছা, কেমন খাবার লাগে না?
তারপরেও খাবার একটু লাগে। তেমন তারা বাইংটা হচ্ছে কি, এটা পানিতে ছাড়ার পরে জাল টানলে আপনি খুঁজে পাবেন না, এটা পুষ্কুনি ছেঁচে ধরতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এর আহারটা আছে আপনার ওই কাদার ভিতরে একটা কেঁচো পোকা হয়, কেঁচোর মতন একটা পোকা হয় ছোট ছোট, এই পোকাটা এরা কাদার তলে খায় এবং এরা খালে বিলে পচা জায়গা যত আছে সেখানে এরা হয়, বুঝতে পারছেন?
খাবারটা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এরা অল্প জায়গায় অতিরিক্ত লোড নেওয়া সম্ভব হয় এটা।
তার মানে অন্য মাছের যে খাবার আছে সেই খাবার থেকে হয়ে যায়, এই জন্য খাবার লাগে না।
জি হ্যাঁ, সে খাবার থেকে এদের হয়ে যায়, এর খাবার লাগে না।
আচ্ছা, আসলে বিঘা প্রতি কতটুকু লাগে?
এরা বিঘাপতি খাবার না মাছ,
হ্যাঁ, বিঘা প্রতি মাছ কত, শতকে মাছ কতটুকু লাগে?
এক শতকে মাছ দেওয়া যাবে আপনার 5,000।
এক শতকে।
জি হ্যাঁ, মেলা লাভজনক মনে করি আমি।
আচ্ছা, তার মানে এটা কি লাভজনক মনে করেন? মানে তার মানে অন্যান্য মাছের সাথে এটা লাভজনক চাষ।
ধরেন অন্যান্য মাছের সাথে দিচ্ছেন আপনি যদি এক শতক মাছে জায়গার ভিতরে যদি আপনি 2000 পিস মাছ দিয়ে দেন, ওই মাছটা খাদ্য খাবার সব কিছু দিচ্ছেন। এবার এই পুষ্কুনিটা যখন আপনি সেচবেন, সেচার পরে দেখা যাচ্ছে কি এমন একটা সময় আসছে যে সেচলে আপনি ওখানে 2 মণ মাছ পাইছেন।
হুম,
এই 2 মণ মাছের দাম কিন্তু সর্বনিম্ন 1 লক্ষ টাকা। ওটা কিন্তু আপনার বাড়তি একটা ইনভেস্ট। এই জন্য এটাকে মিশ্র চাষে সবচাইতে বেশি বেনিফিট।
দর্শক দেখতে থাকেন, আমরা কিন্তু আরো কথা বলবো। হ্যাঁ,
জি ভাই, হ্যাঁ, এখানে মাছ ছাড়া থাকে সবসময়।
এগুলো মাছ ছাড়া থাকে এনে? কি মাছ এগুলো সব?
মানে এইটা ওই যে আমি আপনাকে কিন্তু একটু আগে বলছি যে একটা পুষ্কর মাছ করতে গেলে 3টা পুষ্কুনি লাগে।
হ্যাঁ, আচ্ছা
আমি সেই 3টা পুষ্কুনি, আমি এই পুষ্কুনিটাতে রেণু ফেলাইছি।
আচ্ছা
এখানে আমি 3 কেজি পাঙাশ মাছের রেণু ফেলাইছি।
আচ্ছা
আমার একটা আশা আছে, মানে এখন আমি ধরে বুঝ করি নাই, তো 10 থেকে 12 লক্ষ মাছ পাবো আমি।
আচ্ছা আচ্ছা। তার মানে আপনার কথা বলছেন যে একটা পুকুর মাছ চাষ করতে গেলে তিনটা ওয়ে লাগে।
হ্যাঁ, 3টা লাগে, 3টা থেকে 4টা পুকুর লাগবে।
যেমন পুকুর লাগবে, মানে এক প্রথম পুকুরের কাজ কি?
এই যে প্রথম পুকুরের কাজ এটা, এখানে আমি রেণু ফেলাইছি, বুঝতে পারছেন?
এটা কি কাজ? আচ্ছা, রেণু ফেলাইছেন, যেটা ওই কেজি বিক্রি হয়।
জি জি, মানে রেণু ফেলাইছি, ওইটাই রেণু দিছি।
আচ্ছা, বা ফেলাইছেন, ওটা রেণু দিছেন, ওটা দিছেন রেণু।
জি, ওইটার থেকে আমি এইটা নিয়ে আসছি হচ্ছে আপনার 10 দিনের বয়স করে।
আচ্ছা, রেণু দেওয়ার পরে আচ্ছা ওইখানে 10 দিন ছিল, 10 দিন থেকে নিয়ে আসছেন 15 দিন।
ওখানে 10 দিন ছিল, এখানে নিয়ে আসছি, এখানে থাকবে 15 দিন।
আচ্ছা, তারপর
15 দিন থাকার পরে এখন এইটাকে আমি আবার এর চাইতে যে বড় পুষ্করিণীটা আছে ওইটাই চালাই করবো।
আচ্ছা
ওটাই চালাই করলে ওখান থেকে আমার মনে করেন যে আরেকটাই দিব, দেওয়ার পরে বাজারটা হারবে।
হারভেস্ট। ও, তার মানে এখানে সহজ হিসাব হলো যে, যেমন আপনি যদি বলি, যেমন এইখান থেকে এই পাশে যখন মাছ যাচ্ছে, ওই পোনা বিক্রি হচ্ছে কত করে পিস?
এই দেখেন, আরেকটু কমাও, আরেকটু কমাও। কোনটা এটা
ওই যেখানে লাস্ট ফিনিশিংয়ে
লাস্ট ফিনিশিং যেটা, ওইখানে মনে করেন বিভিন্ন কোয়ালিটির আসবে ওইটা।
যেমন কত টাকা আসবে আসতে পারে একটা পোনার দাম?
যেমন ধরেন এই মাছটা আমি 1 মাস বয়স যদি পার করতে পারি, আমি 2.5 টাকা পিস বিক্রি করতে পারবো।
হ্যাঁ, কথা বুঝেন। তার মানে একজন দর্শক খেয়াল করেন, একজন উদ্যোক্তা মাছ চাষি কোথায় সেফ হয় দেখেন। আপনি যদি ধানই নেন, ওইখানে কত হাজারে এক কেজিতে 2000 টাকা।
জি, আর কেজিতে 2000 টাকা।
সেই 2000 টাকা ইনভেস্ট করে কিন্তু আপনি মোটামুটি 2000 যদি পোনা নাও বাঁচে, 50,000 পোনা বাঁচবে।
জি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে 50,000।
তার মানে 50,000 পোনার দাম হতেছে কত? 50,000 টাকাই।
এখন 50,000 টাকা, এটা 1 টাকা পিস।
তার মানে একজন উদ্যোক্তার উচিত 3টে 4টে পুকুর থাকা, তাহলে তার পুরোটাই লাভ হবে
3টা 4টা পুকুর থাকা, তাহলে তার পুরোটাই লাভ হবে এবং সে ব্যবসায় মার খাবে না, আশা নাই আল্লাহর রহমতে।
এবং লস খাওয়ার কোনো দর্শক।
এই মাছটার বয়স হচ্ছে আমার আজকে 20 দিন।
আচ্ছা, আজকে রেট কত এটা?
এটা আজকে রেট বিক্রি করতেছি আমি 1 টাকা পিস।
ফাইন।
দেখছেন, এই মাছটাকে আমি আজকে 1 টাকা পিস বিক্রি করতেছি, অথচ বয়স কিন্তু আমার 20 দিন।
হ্যাঁ, তার মানে আপনাকে কিন্তু মানে,
ওখানে 10 দিন গেছে, এখানে 10 দিন আসছে, আর 5 দিন পরে এটা বিক্রি করার মনে করেন যে পুরো উপযুক্ত সাইজ হবে। যারা মনে করেন যে।
তার মানে একজন উদ্যোক্তাকে মাছ চাষ করতে হলে বাংলা কথা আপনাকে 4টে পুকুর হলে আপনার খরচই নাই।
এবং আরেকটা জিনিস দেখেন, আমার এই মাছটা কিন্তু এক সাইজ বানাই নিয়ে আসছি দুইটা পুকুরের কারণে।
হ্যাঁ, রাইট।
আর আমি যদি ডাইরেক্ট রেণুর থেকে ধানি পার করতাম তাহলে কিন্তু এই এক সাইজ বানানো আদৌ সম্ভব হতো না, কারণ এর যে ছোটো মাছটা সেটা থেকে আসছে।
ও হ্যাঁ হ্যাঁ,
এবার দেখেন আরেকটা জিনিস, এর ভিতরে কিন্তু এই যে দুইটা একটা ক্যাট মাছ আছে, এই যে, হ্যাঁ, আমি যখন এই মাছটা চালাই করব, এই মাছটাকে কিন্তু আমি নিব না, একটা জাল দিয়ে জাল টান দিব, দিলে আমার এই মাছটা এখানে থেকে যাবে, আসবেই না।
আচ্ছা ছোট মাছ আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবেই না।
না আসলে আমার এই যে এই সাইজের এই কোয়ালিটির মাছটা আসবে, এই যে এই কোয়ালিটির মাছগুলো আমি এই মাছগুলোকে ওইখানে পার করে দেবো। এই দেখেন ব্যবধানটা, একই মাছ একই বয়স, এটা কিন্তু বাড়তেই থাকবে, এটা কিন্তু বাড়বে কম।
দর্শক, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকের ভিডিওটা
এই জন্য সবসময় মাথার মাছটা নেওয়া উচিত।
যদিও সাগর ভাই সকল পোনা বিক্রি করে থাকেন, কিন্তু আজকের ভিডিওটা অন্যরকম হলো, যারা মৎস্য চাষ করতে চান এই ফুল ভিডিও দেখবেন, আর না দেখলে তো অনেক কিছু মিস করবেন। কারণ দেখেন, একজন মৎস্য চাষে আপনার খরচ হয়, লস হয় কেন? তারপরে আপনি পোনাই কেনেন পার পিসে 2 টাকা করে, তাহলে আপনার ধানি কিলো তো সে 2000 টাকা পিস, যেখানে 2 টাকার পোনা 1 টাকা পার পিস, আর সেখানে 2000 টাকা 1 লাখ পোনা পাচ্ছে সেখানে।
জি, 2000 টাকায় আপনি পাচ্ছেন। ধরেন এখন ভাই এটা দেখাচ্ছি ট্যাংরা মাছ।
এটা কি ট্যাংরা?
জি,
ট্যাংরা ট্যাংরা কি সাইজ এটা ভাই?
এটা হচ্ছে গুলশা ট্যাংরা।
এটা কি ধানি বলে?
জি, ধানের চাইতে বড় বলে এটা, ধানিটা আরো ছোট হয়, বুঝতে পারছেন?
বড়। আচ্ছা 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 আচ্ছা, আপনার কাছে এই মাছ কি কি সাইজ হয়?
এই মাছটা আপনার এটা আছে এখন কেজিতে 2000 পিস, এই একটা আছে 500 পিস, একটা আছে 1000 পিস।
আচ্ছা,
মানে সাইজের পরে আপনি যে সাইজটা চাবেন আমি ইনশাল্লাহ সেই সাইজটা দিতে পারবো।
হ্যাঁ,
এবং এই মাছটা আমার নিজের মাছের ডিমে।
আচ্ছা, এটা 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 বাজেট কেমন?
এটার বাজার আছে বর্তমানে বিক্রি করতেছি আপনার 1 টাকা পিস।
দর্শক, আসলে বাজেট যাই বললে কেন মনে রাখবেন, বাজেট কিন্তু এখনই টাকা, ভিডিও কিন্তু একদিনের জন্য না।
হ্যাঁ, বাজার আপডেট করবে।
আপনি সাগর ভাইয়ের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনার রিং করে তারপরে নেবেন, এবং একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান মাথায় রাখবেন। এই যে আমার গাড়ি ব্যাগে আসলে ঘটনা কি কত দিই?
ভাই এই গাড়িটা ব্যাকে আসার কারণ হচ্ছে আমরা এই যে সারা বাংলাদেশে যে মাছগুলো পাঠাই, ধরেন একটা লোক 1 কেজি মাছ চাচ্ছে, এখন এই 1 কেজি মাছ দিতে গেলে ধরেন তার ওইখানে হয়তো আমি কিশোরগঞ্জ যাব, কিশোরগঞ্জ গেলে আমার এখান থেকে একটা গাড়ি ভাড়া 20,000 টাকা, ওখানে তো আর আমার একটা প্রাইভেট গাড়ি নিয়ে যাওয়া সম্ভব না।
আচ্ছা,
তা আমার এখান থেকে কিশোরগঞ্জে গাড়ি দেয় শামীম এন্টারপ্রাইজ, আমার এই হ্যাচারি এখানে আসে ব্যাকে, এটা হচ্ছে আমার বিশ্ব রোড, খুলনা ঢাকা বেনাপোলের মেন রোড, বুঝছেন?
মেইন রোড, হ্যাঁ,
এখান থেকে আমরা গাড়ি ব্যাকে দিয়ে যাবার হ্যাচারি থেকে সারা বাংলাদেশে আমরা এইভাবে ওই দেখেন গাড়ি বক্সে মাছ দিয়ে দিই, হ্যাঁ বক্সে করে এইভাবে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
গাড়ি পিছনে সব চলে গেল, গাড়ি বক্সে চলে গেল। Fine fine. দর্শক দেখেন, মানে লাল মৎস্য হ্যাচারী
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন অবস্থা। মারলে কই কই যান এরকম পোনা নিয়ে
মাল এটা যাবে হলো কোটালীপাড়া, গোপালগঞ্জ, পয়সারা, টাকলছড়া, গৌর নদী, সব জায়গা।
এই নিয়ে মধ্যে যায়।
এই যে প্রত্যেকদিন আমাকে বাই দেয় এই জায়গাতে মাল, প্রতিদিন।
বাহ, ফাইন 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 ফাইন, গুড।
কালকে এর আগের দিন গেছে 70 বস্তা, আজকে যাচ্ছে মনে হয় 100 কয়টা জানি হবে।
তাহলে তো মানুষের টাকাই দেওয়া লাগে না, মানুষগুলো ফ্রি করে দেন, 12 টাকা বেচতে নেন।
ওরে বাপ, ফিরি আমার আপ ডাউন তেল লাগে 11,000 টাকা।
তা ভালো দর্শক, তা ভালো।
তারপরে তো আমার।
ভাই আমার কাছে টাকা
এটা হচ্ছে পাবদা মাছ, এটা হচ্ছে আপনার কেজিতে 1500 থেকে 2000 পিস পর্যন্ত আছে এখন বর্তমান নতুন মাছ এইটা, বুঝতে পারছেন?
পাপ, এটা কি সাইজ বলে? আচ্ছা আচ্ছা, নতুন নতুন,
আপনি যে সাইজের মাছটাই চাবেন আমি সেটা ইনশাল্লাহ দিতে পারবো, যে কোনো সাইজ।
মানে যে কোনো সাইজ।
আপনি রেনু চাইলেও দিতে পারবো, ধানি চাইলেও দিতে পারবো।
বাজেট কেমন হয় এগুলা?
এই মাছটা দেখছেন 16টা মাছ এক সাইজ, কিন্তু এটা বাজার আছে 1.5 টাকা পিস।
ফাইন ফাইন ফাইন, হ্যাঁ, 1.5 টাকা
কিন্তু এমন আছে যে কালকে সকালে দাম কমতেও পারে, বাড়তেও পারে, বুঝছেন?
রাইট রাইট, অ্যাকুরেট না, এটা আসলে কাঁচামাল।
এই দেখেন আমার মাছের বডি এবং আপনার মনে করেন যে 16টা মাছ একই সাইজ, এইটা দেখতে হবে। একটা মাছ পুষ্করিণীতে চালাই করতে গেলে দেখতে হবে যে মাছটার সব কোয়ালিটি এক আছে কিনা।
তবে এটা কি মাছ?
এটা শিং মাছ দেখাচ্ছি
শিং মাছ। ওইটা হবে, ওইগুলো হবে, ওইগুলো হবে, হবে।
আমি
মাছ তো মেলা, ধরার সমস্যা।
আপনাদের যে মাছই দেখাচ্ছি না কেন সব কটা মাছই নতুন মাছ এই বছরের, বুঝতে পারছেন?
25 সালের মাছ।
জি, 2025 সালের মাছ।
এটা কি সাইজ বলে ভাই?
এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি 3.5 ইঞ্চি সাইজের মাছ।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, দেখছেন? এবং আমার মাছের বডি এবং কালার, এটা আপনাকে আমার বলতে হবে না, আপনি নিজে চোখে দেখেন এবং ভিডিওতে যে ভাই দেখবেন সে বুঝতে পারবে যে মাছটা আসলে কি ছাড়ার উপযুক্ত কিনা।
হুম হুম,
কোনো মাছ কিন্তু ছোট নয় বড় নয়। এই দেখেন 4টে মাছ ধরছি, এই দেখেন সব একই সাইজ।
একই সাইজ। এগুলো বাজেট কেমন হয়?
এটা বাজেট এখন আছে 1.5 টাকা পিস।
1.5 টাকা পিস। আর ছোট বড় বাজেট আপডাউন করে।
জি হ্যাঁ, ছোটো বড় আপ ডাউন আছে। ধানি চান, রেনু চান, যেটাই চান দিতে পারতেছি।
উঠতে উঠালেন তাই না?
জি, এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি 3.5 ইঞ্চি সাইজের মাছ।
এটা কি সাইজ রে ভাই? 3 3.5। বাজেট কেমন এটা?
জি, এটা বাজার আছে বর্তমানে 2 টাকা রেট।
ও ওই মনে দেখলাম কিন্তু ছোট, আর এখানে আসলাম বড়, আবার পাট পাট করা আছে এইভাবে,
হ্যাঁ, এটা আসলে বড়, সব পাট পাট করা আছে। আপনি যে সাইজের মাছ চাবেন আমি সে সাইজটা ইনশাল্লাহ দিতে পারবো, বুঝতে পারছেন?
যে কোনো সাইজ।
আর মাছটা দেখছেন, আমি যে কটা মাছ দেখাইছি প্রত্যেকটা মাছ কিন্তু একই সাইজ।
পাঙ্গাস। আচ্ছা, পাঙ্গাসে কোনো কি আছে ভাই? কোনো মানে জাত আছে না?
জাত আছে, এটা হচ্ছে সাদা বোয়ালে জাত।
ও মানে বল মাছও দেখা যায় এটা।
জি, এটা বোয়াল মাছের মতো লম্বা হবে, বুঝতে পারছেন? এই
ফাইন ফাইন ফাইন, ঠিক আছে, ফাইন।
দেখছেন একটা মাছ, তার বডি দেখেন।
মানে এগুলো সেই বড় হবে তাহলে, বয়েল মাছও দেখা যায়, বয়েল মাছ।
জি হ্যাঁ
সাগর ভাই, আমরা কিন্তু মার্শালা জায়গায় আছি, এটা কথায় আছে না, খাক না খাক গাছের নিচে মাটি দিচ্ছে, তার মানে ঠান্ডা জায়গায় ফাইন।
হ্যাঁ একদম।
এই যে আপনি দেখতেছি একটা দুইটা তিনটা চারটে পুকুর, এই পুকুরগুলো কেন? আপনার একটা আপনি শেষ করি, আমি আপনার কিন্তু একজন মৎস্য পোনা ব্যবসায়ী, বাংলা কথা, কিন্তু এর মধ্যে এত সুন্দর পুকুর কেন সেটাকে বলে?
জি জি। এইগুলো এত সুন্দর পুকুরগুলো দেখতেছেন কেন?
হ্যাঁ,
আপনি ওই যেটা দেখছেন ওটা কিন্তু আমাদের একটা শোরুম এবং একটা হ্যাচারি, মানে আমরা ওখান থেকে মালটা ডেলিভারি দিই।
আচ্ছা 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 আচ্ছা
আমার যে বাহিরে যে পুকুরগুলো আছে তার এই একটা অংশ আপনাকে দেখাচ্ছি আমি। এই অংশটা মানে আমি যেখানেই পুষ্করণী করি না কেন সেখানে সর্বনিম্ন আমার 3টা পুষ্করণী লাগে।
আচ্ছা
মানে আমি একটা পুষ্করণীতে ধানি দেই, রেণু দেই, রেণুর পরে ওই রেণুটাকে আমি ওর চাইতে আর যে পুকুরটা একটু বড় আছে, ধরেন 10 শতক একটা জায়গায় আমি রেণু দিছি, এবার 15 থেকে 20 শতক জায়গায় আমি ওই রেণুটাকে 10 দিন পরে পার করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পার করে দেওয়ার পরে ওখান থেকে আবার মনে করেন যে আপনি মনে করেন 3 থেকে 4 বিঘে জায়গা, এখানে ওর মাথার মাছটা পার করে দেবো।
আচ্ছা
দেওয়ার পরে ওখান থেকে আবার মাথার মাছটাকে ধরে আমি কালসারে এইখানে মনে করেন যে আপনার 12-13 বিঘে জায়গা আছে এইটাই দিব।
আচ্ছা আচ্ছা।
দেওয়ার পরে আবার এইখান থেকে মনে করেন যে মাছ বিক্রি শুরু হবে। আর এইখান থেকে মাছ মনে করেন যেটা কার্যকর আমি একটু বড় হবে ওইটাকে এখানে দেবো, এখান থেকে আমি মাছ ডেলিভারি দিব।
কোন মাছটার লভ্যাংশ বেশি দেখেন?
এখন বর্তমান মনে করেন যে আমাদের ফিডের জামানা চলে আসছে, বুঝতে পারছেন?
আচ্ছা
আমরা যখন ব্যবসা করছি তখন ছিল খৈল, আর এই খৈল মেরে মনে করেন যে আমরা একটা মাছ সর্বনিম্ন এক বছরে আমরা 700 গ্রাম 800 গ্রাম বানাইতে পারতাম, আর এখন 3 থেকে 4 মাসের ভিতরে একটা মাছ 1 কেজি বানানো সম্ভব।
আচ্ছা,
আর এই ফিডটাই মনে করেন যে কোম্পানি থেকে যে কেমিক্যাল দিয়ে তৈরি করা হচ্ছে বাংলাদেশে, এটার পরে তো চলতেছে। আর এই মাছটা আপনি তাতে যদি মিশ্র চাষ করেন, এতে সবচাইতে লাভবান বেশি। আপনি যে মাছটাই চাষ করেন, যেমন আপনি একটা পুষ্করিণীতে রুই মাছ দিচ্ছেন, ওখানে মৃগেল দিবেন, কাতল দিবেন, সিলভার কাপ দিবেন, ব্রিগেড দিবেন, আপনার কালীবাস দিবেন, মানে সর্বপ্রকারের মাছ অল্প অল্প দিয়ে ওইটাকে আপনি ই করতে পারেন। যেটা আপনি পাঙাশ মাছ দিবেন, পাঙাশ দিলেন, মনোসেক্স দিলেন, ওর ভিতরে কিছু বাইং মাছ দিলেন, মানে এখন আপনার অল্প জায়গায় বেশি বিস্তার করতে হবে।
মিশ্র মাছ করতে হবে।
জি, মিশ্র মাছের সবচাইতে লাভবানটা বেশি আপনার। আপনি একক মাছ দিচ্ছেন, আজকে পাঙাশ মাছ করতেছি, পাঙাশ মাছটা দেখা গেল যে আমার ডেভেলপ আসতেছে না, কিন্তু আমার ওর সাথে একটা মনোসেক্স আছে, ওইটা কিন্তু আমার খরচটা উঠাই দিবে, দিলে আমার ওখানে যাই হোক একটা বেনিফিট আসবেই।
বাবা তো 1 বিঘা চাষ করি, তাতে কেমন খরচ আসবে, কেমন লস হবে?
জি, 1 বিঘা জায়গায় যদি ধরেন মনে করেন যে আপনার সর্বনিম্ন 4 মাসে আপনি মিশ্র চাষ করেন, আপনার 1.5 থেকে 2 লক্ষ টাকা খরচ আসবে। আর ওইখানে আপনি সর্বনিম্ন 3 থেকে 3.5 লক্ষ টাকা বেচা কেনা করতে পারবেন। সর্বনিম্ন আপনি 3 লক্ষ টাকা বেচা কেনা করতে পারবেন,
তার মানে লাখ দেড় টাকা লাভ হতে পারে, লাখ খানিক টাকা লাভ, ওর বেশি হবে না।
লাখখানিক টাকা লাভ হবে। জি, 3 মাসে আপনার লাখখানিক টাকা লাভ থাকবে।
বিঘা কয় মাসে এটা?
3 মাসে, 3 থেকে 4 মাস।
ও তারপরে 4 মাসের প্রজেক্ট যেটা বলতেছি।
হ্যাঁ, 4 মাসে প্রজেক্ট শেষ, আর 1 মাস আবার আপনার সময় লাগবে পুকুরটা আবার প্রসেসিং করার জন্য। মানে আপনি বছরে 2টা লট করতে পারবেন, 3টা সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার কারণ আপনার যেমন একটা ধানের ভুঁই, ওটা কিন্তু ধান লাগানোর পরে সর্বনিম্ন 1 মাস রেস্টে ফেলায় রাখে।
আচ্ছা
এই পুকুরও কিন্তু আপনি এই মাছটা উঠাচ্ছেন, উঠানোর পরেই যে আবার মাছ দিবেন, ওই মাছ কিন্তু হবে না। ওই পুষ্করিণীটা আপনার সার মারতে হবে, খোল মারতে হবে, চুন মারতে হবে, মারার পরে ওইটাকে আপনি আবার রেস্টে রাখবেন সর্বনিম্ন 20-25 দিন।
আচ্ছা আচ্ছা, প্রস্তুত করতে হবে।
দেওয়ার পর আবার আপনি এখানে মাছ প্রসেসিং করবেন, করার পরে মাছ যখন দিবেন, আপনার ওই 4 মাসের মাছ কিন্তু দেখবেন কি, যেটা আপনি 2 মাসে পারবে সেটা আপনি 1 মাসে সেই মাছটা পারবে।
আচ্ছা, আপনাকে
কি পুকুরে প্রত্যেক বছরে কিন্তু পুকুরের যে নোংরা মাটিটা, এই মাটিটাকে পরিষ্কার করতে পারলে সে ওইখানে ডেভেলপ করতে পারবে।
পরিষ্কার করতে হবে, মানে মাটি উঠে ইয়ে মাটি দিয়ে এগুলা মানে কাদা যে থাকে সেগুলো পরিষ্কার করতে হবে।
কাদা যেটা আছে, যেহেতু এই কাদাটা আপনি ধরেন 1 বিঘা জায়গায় আপনি অন্তত 2, 4, 5 টন খাবার দিচ্ছেন, এই খাবারটা কিন্তু মাছে খেয়ে পায়খানা করতেছে, করলে কিন্তু কাদার পরে পড়তেছে, পড়ার পরে পরে গ্যাস তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই গ্যাসটাকে আপনি নষ্ট না করে কিন্তু ওইখানে আপনি চাষে গেলে আপনি ডেভেলপ হতে পারতেছেন না।
ভাই পরিষ্কার উদ্যোক্তার জন্য আপনার সিম্পল কিছু কথা থাকবে, মাছ চাষ যারা তারা করবে তাদের কি পরামর্শ থাকবে?
তারা যখন যে পরামর্শটা চায় আমার কাছে, আমি তখন সব সময় সে পরামর্শটা দিতে পারবো। কারণ আপনি যে আপনার পুষ্করিণীতে বলতেছেন ভাই একটা মাছে খাওয়া করতেছে না, কিন্তু পুকুরটা গ্যাস হচ্ছে, মাছটা খাবার দিচ্ছে বাড়তেছে না। কিন্তু একটা কথা হচ্ছে কি, যে কিছু কিছু ভাই বলে ওই হ্যাচারি মালিকটা মাছ দিচ্ছে মাছ বাড়তেছে না এক বছরে। মাছ যে এক বছর বাড়তেছে না, আপনি তো 3 বেলা ভাত খান, তাহলে মাছটাকে তো আপনি 2 বেলা খাইতে দিবেন, তাহলে বাড়বে না কেন?
কিন্তু আপনি খাইতেই তো দিচ্ছেন না, তাহলে তো মাছ বাড়বে না।
ঠিক আছে, ভিডিও ভালো যাচ্ছে, ভালো থাকেন।
এই আল্লাহ হাফেজ।
সময়। দর্শক, আমরা আসলে দেখেন সাগর ভাই একটা ভালো কথা বলছে যে আপনারা মৎস্য চাষ করেন যাই করেন না, মৎস্য চাষ করার আগে খেয়াল করবেন যে আমাদের প্রতিটা উপজেলা একটা করে মৎস্য অফিস আছে, সেখানে যাবেন। এছাড়াও দেখেন আপনার অফিসাররা তো আসলে আপনাকে পরামর্শ দিবে, কিন্তু প্র্যাকটিক্যাল আপনারা যদি এই সাগর ভাইয়ের কাছ থেকে পোনা নেন, ওনার কাছে আপনার পুকুর পোনা নেওয়ার আগে চিন্তা করবেন যে আপনার কী কী তথ্য দরকার, আপনি পুকুর কীভাবে প্রস্তুত করবেন, কীভাবে কী পোনা লাগবে, পানিতে কী দিতে হবে, সাগর ভাই প্রশ্ন করবেন, সাগর ভাইয়ের কাছে জানবেন। তারপরে প্রতিটা উপজেলা একটা করে মৎস্য অফিস আছে, সেখানে তথ্য নেবেন। তারপরে চিন্তা করবেন যে আপনি পারেন কি না, তারপরে করবেন। আমাকে দেখে না বা আমার ইউটিউব চ্যানেল দেখে না। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মধ্যে শেষ করছি। আল্লাহ হাফেজ।